আসতে কিন্তু বৃষ্টি হয়েছে, স্লিপ করে পড়ে যাবি। কোথায় বেগুন খুঁজে পার কর। সব পেঁপে গাছ থেকে ডালগুলো পড়ে গেছে।
এটা তো নেই।
ওই তো, এই দেখ, ওই যে বেগুন, এই যে একটা বেগুন কাটো।
না,
হ্যাঁ, যেন ডালটা আবার কেটে না যায় ঠিক করে। হ্যাঁ, তারপরে ওই পাশে একটা আছে।
এটা বেগুন লাগে তো না, সাদা বেগুন হয় না?
তা কি লাগে ওটা? হ্যাঁ হয়তো ওই গাছে একটা আছে, এই গাছে একটা। ভালো করে ধর, আস্তে আস্তে কেটে নেবে, গাছ যেন না কেটে যায়। আস্তে, জোর নেই। হ্যাঁ
আছে।
ওরকম আমি দেবো কেটে?
না,
হ্যাঁ, কটা হলো?
তিনটা।
আগে ধনে পাতা নিতে হবে, চলো। হ্যাঁ আস্তে আস্তে, কেন বৃষ্টি হয়েছে না, এই যে সব স্লিপ করবে। এই যে আমি তুলবো এই যে ধনে পাতাগুলো।
কোনটা? না না, এটা। হ্যাঁ, উঠিয়ে নিতে
হ্যাঁ, সাইড দিয়ে সাইড দিয়ে কাটবে। মশা, তাহলে আমি তাড়াতাড়ি করে তুলে দিচ্ছি। প্রচণ্ড মশা, বাবারে বাবা। এই যে বৃষ্টি পড়েছে না, আর এখন মশা প্রচণ্ড।
আরে।
ব্যাস আর লাগবে না, এই তো অনেক হয়েছে। কাঁচিটা নাও, কাঁচিটা নাও, কাঁচিটা নাও। বাবা আমার পিঠের উপরে মশা।